এই রেসিপিটা তৈরি করার পর আমার মনে হচ্ছে যে আমি কেন আগে এই রেসিপিটা জানতাম না। নষ্ট হয়ে যাওয়া দুধের ছানা দিয়ে যে এত মজার একটা মিষ্টি তৈরি করে নেওয়া যায় আমি কিন্তু আগে জানতাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো নষ্ট হয়ে ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে দারুণ মজার একটা মিষ্টি রেসিপি, যেটা কিন্তু আপনি একবার খেলে বারবার তৈরি করে খেতে চাইবেন। এটা খেতে এতই মজা। এখানে এক লিটার দুধের ছানা আছে। আমি কিন্তু দুধ জাল করার সময় দুধটা ফেটে ছানা পড়ে গিয়েছিল, আর সেই ছানাটা আমি ফেলে না দিয়ে এই মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। এখন ছানাগুলো আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি চিনি, এখানে হাফ কাপ চিনি দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি ঘি, এখানে আমি তিন টেবিল চামচ ঘি দিয়েছি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন সব কিছু একসাথে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এটাকে খুব বেশি একদম কষলে কষলে মাখানো যাবে না, একটু আলতো আলতো করে মেখে নিতে হবে। সব কিছু যখন খুব ভালো করে মাখানো হয়ে যাবে তখন আমরা চুলাটা ধরিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে রান্না করে নিতে হবে। অতিরিক্ত হাই হিটে রান্না করলে কিন্তু এই মিশ্রণটা একদম শুকনো শুকনো হয়ে যাবে, তখন কিন্তু আর মিষ্টিটা খেতে ভালো লাগবে না। এই তো আমি এটাকে রান্না করে নিয়েছি। তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে আমাকে এটা রান্না করতে। তারপরে কিন্তু আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এখন এটাকে হালকা একটু ঠান্ডা করব যাতে আমি হাত দিয়ে ধরতে পারি। এই তো এখন আমি হাত দিয়ে একটু গোল গোল করে মিষ্টির আকার বা নাড়ুর আকার দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে শেপ দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই তো এভাবেই করে কিন্তু আমি মিষ্টি নাড়ুগুলা বানিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে আর আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল।
এখন তো শুধু আমার আফসোস হচ্ছে আমি কেন আগে এই রেসিপিটা জানতাম না। আপনারা অবশ্যই দুধ নষ্ট হয়ে গেলে কিন্তু এই মিষ্টিটা তৈরি করে দেখতে পারবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।